আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার ফোনে ডাটা ইউজ করেন? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই মোবাইল ডাটার এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। এই সেটিংটা যদি আপনার ফোনে এনেবল করে দেন তাহলে কিন্তু আপনি এই যে আপনার ফোনে মোবাইল ডাটা ইউজ করেন, আপনি কিন্তু একবারে মোবাইল জগতের একবারে মাস্টার হয়ে যাবেন। আপনি যদি এই কাজটা আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু সবাই অবাক হয়ে যাবে। অবাক হয়ে বলবে, দোস্ত তোর ফোনে ডাটা এনেবল আছে কিন্তু আমরা তোর ফোনে ইউটিউবটা ব্যবহার করতে পারি না, তোর ফোনে টিকটক ব্যবহার করতে পারি না, তোর ফোনের ফেসবুকটা ব্যবহার করতে পারি না, কিন্তু তোর ফোনে এই যে এখানে দেখেন মোবাইল ডাটা এনেবল আছে, কিন্তু তোর ফোনে আমরা কিছু ব্যবহার করতে পারি না, তুই কিভাবে এই কাজটা করছস? তো এই কাজটা কি, ধরুন আপনার ফোনে ডাটা এনেবল থাকবে, এনেবল থাকার পরে ফ্রেন্ডস আপনার বন্ধুবান্ধবরা যদি আপনার ফোনে ইউটিউবে ঢুকে তাহলে কিন্তু আপনার ফোনে ইউটিউবটা কিন্তু আর চলবে না। কিন্তু আপনার ফোনে এই ডাটা কিন্তু এনেবল আছে, আপনার ফোনে এমবি আছে, সব আছে, কিন্তু আপনার ফোনে ইউটিউবটা আর চলবে না। যদি আপনি ফেসবুক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফোনে ফেসবুকটা চলবে না। যদি আপনি আপনার ফোনে টিকটক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফোনে টিকটকটা চলবে না। যদি আপনি মোবাইল ডাটার এই গুরুত্বপূর্ণ সেটিংসটা এনেবল করে দেন তাহলে কিন্তু আর আপনার ফোনে কোনো অ্যাপস চলবে না। আপনি যেই যেই অ্যাপসের এই অপশনটা এনেবল করে দিবেন, আপনার ফোনের ডাটা থাকা সত্ত্বেও ওই অ্যাপস কিন্তু আর চলবে না। তো আপনি যদি এই মোবাইল ডাটার এই গুরুত্বপূর্ণ সেটিংসটা শিখতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা ফোন থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসল মধ্যে বেদিনা করে শুরু করে যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব একটা লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপর একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপর একটা ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন অল অপশন, এই অল অপশনে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই অল অপশনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো বন্ধুরা, ধরুন আপনার ফোনের এই মোবাইল ডাটা এনেবল আছে, এনেবল থাকার সত্ত্বেও আপনার ফোনটা আপনার বন্ধু বান্ধব চাইছে, তখনই কিন্তু আপনি মানা করতে পারবেন না, বন্ধু তুই আমার ফোনটা ধরিস না, আমার ফোনে এমবি কম আছে, তুই আমার ফোন দিয়ে ইউটিউব দেখিস না, টিকটক দেখিস না অ্যান্ড ফেসবুক ব্যবহার করিস না। এটা কিন্তু আপনার বন্ধুবান্ধবকে কিন্তু আপনি বলতে পারবেন না। তো আপনার বন্ধুবান্ধবরা যদি আপনার ফোনটা চায় তাহলে কিন্তু আপনি এই সেটিংসটা যদি আপনার ফোনে এনেবল করে দেন, তারপর থেকে আপনার বন্ধুবান্ধবরা যদি আপনার ফোনে ইউটিউবটায় ঢুকে তাহলে কিন্তু আপনার ফোনে ইউটিউবটা চলবে না। আপনার ফোনে টিকটকে ঢুকে তাহলে কিন্তু আপনার ফোনে টিকটকটা চলবে না। যদি আপনার ফোনে ফেসবুকে ঢুকে তাহলে কিন্তু ফেসবুকটা চলবে না। যদি আপনি মোবাইল ডাটার এই সেটিংসটা আপনার ফোনে এনেবল করে দিবেন।
তো এখন কথা হলো আপনি এটা কিভাবে এনেবল করবেন। এর জন্য কিন্তু আপনি কি করবেন, আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসের উপরে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এভাবে চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে দেখেন একটা আইকন বাটন আছে, আপনি কি করবেন, এই আইকন বাটনে ক্লিক করে দিবেন। আইকন বাটনে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিংয়ে ক্লিক করে দেবেন। ডাটা ইউজিংয়ে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন এই যে এই অপশনগুলো যদি আপনার ফোনে এমন থাকে, আপনি কি করবেন, এই যে ডিজেবল মোবাইল ডাটা এই অপশনটা এনেবল করে দেবেন। এই যে ডিজেবল মোবাইল ডাটা এই অপশনটা যদি এনেবল করে দেন, এনেবল করে যদি আপনার বন্ধু বান্ধবকে আপনার ফোনটা দেন, দেওয়ার পরে যদি সে যদি আপনার ফোনে এই ইউটিউবে ঢুকে, তাহলে কিন্তু আপনার ফোনে এরকম একটা লেখা উঠবে। লেখা ওঠার পরে কিন্তু আপনার ফোনে ইউটিউবটা চলবে না। তো সে যদি আপনার ফোনে এই যে মোবাইল ডাটা ঠিকই আছে কিন্তু আপনার ফোনটা চলবে না, এই সেম সেটিংটা যদি আপনার ফোনের এই টিকটকে করে দেন, টিকটকে করে দিলে কিন্তু আপনার বন্ধুবান্ধবরা যদি আপনার ফোনটা নিয়ে আপনার টিকটকে ঢুকে, তাহলে কিন্তু আপনার টিকটকটা চলবে না। তো আপনি টিকটকে এই জিনিসটা কীভাবে অন করবেন, এই টিকটককে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে দেখেন আইকন বাটন, এই আইকন বাটনে ক্লিক করে দিবেন। আইকন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিংয়ে ক্লিক করে দেবেন। তারপরে যদি এই সেটিংসটা আপনার এনেবল থাকে, আপনি কি করবেন, এই যে ডিজেবল মোবাইল ডাটা এটা এনেবল করে দেবেন। ডিজেবল মোবাইল ডাটা এনেবল করে দিলে আপনার ফোনে যদি এখানে এমবি থাকে, ধরুন ডাটা এনেবল আছে, ডাটা এনেবল থাকা সত্ত্বেও সে যদি আপনার ফোনে টিকটকে ঢুকে, তাহলে কিন্তু আপনার ফোনে টিকটকটা আর চলবে না। তো বন্ধুরা, আপনার যদি আপনার ফোন দিয়ে মোবাইল ডাটা ইউজিং করেন, অবশ্যই এই সেটিংসটা আপনি করে রাখবেন। যদি আপনার বন্ধু বান্ধবরা আপনার ফোনটা ধরে আপনার ফোনটা টিপে, এই জিনিসটা করে রাখলে সবাই কিন্তু অবাক হয়ে যাবে। অবাক হয়ে বলবে তোর ফোনে এমবি আছে, সব আছে, কিন্তু তোর ফোনে এগুলা চলে না। দোস্ত, এই কাজটা তুই কীভাবে করছস? তো সবাই কিন্তু আপনাকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, বলবে তার ফোনে সব আছে কিন্তু তার ফোনে internet চলে না। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই মোবাইল ডাটার গুরুত্বপূর্ণ সেটিংটা শিখতে পেরেছেন, তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তখন আজকে ভিডিও পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।